আসসালামু আলাইকুম, সাথেই আছে আমি জিকরুল, দেখছেন Electric and Electronics tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সুইং মেশিন PCB board. এই বোর্ডটা মূলত হচ্ছিল ব্রাদার্স 7250 মডেলের, হ্যাঁ, পিসিবি বোর্ড। এই বোর্ডটা মূলত ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে। আপনার যখনই লাইনে দেয় তখনই মনে করেন যে আপনার সার্কিট ব্রেকার টিপ করে। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার এইখানে ফেটে এর ভিতরে যে এইগুলো থাকে সেগুলো বের হয়ে গেছে, ঠিক আছে। সার্কিট বোর্ডটা ভিজে গেছে, এর ভিতরে যে মানে কেমিক্যালগুলো থাকে সেগুলো বের হয়ে গেছে। তার মানে এই বোর্ডটা কিভাবে রিপেয়ার করবো আজকের ভিডিওতে দেখে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা নিজেরাই যে কোনো পিসিবি বোর্ড আপনারা রিপেয়ার করতে পারবেন, ঠিক আছে। আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এইখানে যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার কিন্তু নষ্ট হয়ে গেছে, ফুটে গেছে, ঠিক আছে। এখন এই ক্যাপাসিটার মূলত আগে খুলে নিতে হবে। দুইটা ক্যাপাসিটার, একটা ক্যাপাসিটার ফোটা মানে দুইটা ক্যাপাসিটারই চেঞ্জ করতে হবে। তারপর আমি আপনাদের মেপে দেখাবো, ঠিক আছে, ক্যাপাসিটার মান ঠিক আছে কি না। দেখেন এই যে সোল্ডারিং করে নিচ্ছি, সোল্ডারিং করে তারপর সাকার দিয়ে লিডগুলো উঠিয়ে এরপরে আমি ক্যাপাসিটারগুলো মেপে নতুন ক্যাপাসিটার লাগিয়ে আপনাদের বোর্ডে আরও কোনো প্রবলেম আছে কি না এটা আমি ফাইন্ড আউট করে তারপরে আমি বোর্ডটা কমপ্লিট করব, ঠিক আছে। তো দেখেন আমি যে ক্যাপাসিটার একটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে দেখেন এই যে ক্যাপাসিটারের উপরে যে কাভার থাকে সে কাভার কিন্তু ফেটে বের হয়ে গেছে, যে আমি টান দিছি বের হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আরেকটা ক্যাপাসিটার আছে, সেটা আমি খুলতেছি। দেখেন এটা ফুললে একবারে এই হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই যে আরেকটা ক্যাপাসিটার, এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর জাস্ট এখন আমি এই ক্যাপাসিটারগুলো মেপে দেখবো, যে আপনাদের মেপে দেখাবো। এটা হলো 470 মাইক্রোফ্যারাড, হ্যাঁ, 470 মাইক্রোফ্যারাড। এখন কত মাইক্রোফ্যারাড আছে এটাই দেখব। দেখেন সর্বপ্রথম আমি একটা নিয়ে দেখতেছি, দেখেন এটা হচ্ছিল 425 মাইক্রোফ্যারাড, মাইক্রোফ্যারাড কম আছে, এটা চলবে না। এরপরে যে ফুটে গেছে যে ক্যাপাসিটার, সেই ক্যাপাসিটারটা চেক দিচ্ছি। এই ক্যাপাসিটারটার মাইক্রোফ্যারাড হচ্ছিল আপনার 84 মাইক্রোফ্যারাড, থাকতে হবে 470 মাইক্রোফ্যারাড, ঠিক আছে, কিন্তু 84 মাইক্রোফ্যারাড আছে। দেখেন আমি নতুন একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি, এই ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড কত আছে দেখে নেই, ঠিক আছে। এই যে দেখেন এই ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড 461, মানে 70-এর কাছাকাছি, 9 কম আছে, তার মানে ঠিক আছে, ঠিক আছে। এই 10 5 এদিক সেদিক হলে অসুবিধা নাই। আমি দুইটা ক্যাপাসিটার নিয়ে নিলাম, নিয়ে আগে ভালো করে বোর্ড ওয়াশ করে নিতে হবে, যেহেতু ক্যাপাসিটারের ভিতরে যে জিনিসগুলো এগুলো পরে এই সার্কিট বোর্ডটা নষ্ট হয়ে গেছে, এগুলো ভালো করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে আমি দুইটা নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুইটা নতুন ক্যাপাসিটার লাগিয়ে দেওয়ার পরে তারপরে একটু ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে তারপরে এই ডায়োডটা চেক দিতে হবে, ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা ভালো করে চেক দিতে হবে। তারপর ফিউজগুলো চেক দিতে হবে, দুইটা ফিউজ আছে, দুইটা ফিউজ ভালো করে চেক দিতে হবে। দেওয়ার পরে তারপর আপনাকে পাওয়ার দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি এখন ডায়োড মেপে দেখব, ব্রিজ রেকটিফায়ার ডায়োড, এটা মেপে দেখলাম ঠিক আছে, এরপরেরটা ঠিক আছে, এরপরেরটাও ঠিক আছে, তার মানে ব্রিজ রেকটিফায়ার ডায়োড ভালো আছে। এরপরে দুইটা ফিউজ আছে, দুইটা ফিউজ মেপে দেখব ঠিক আছে কিনা। একটা ফিউজ ঠিক আছে, এরপরের ফিউজ এটাও ঠিক আছে, তার মানে ফিউজ ঠিক আছে, রেকটিফায়ার ডায়োড ঠিক আছে। যেহেতু আমি ক্যাপাসিটার দুইটা লাগিয়ে দিয়েছি, এখন জাস্ট আমি পাওয়ার দিয়ে চেক দিয়ে দেখব, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আপনি যদি রেগুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এই যে ভোল্টেজ মাপতেছি 15 ভোল্টেজ, এইখানে দেখেন আমার কিন্তু বোর্ড অন হয়ে গেছে, এখানেও 15 ভোল্টেজ থাকবে, তার পাশেও 15 ভোল্টেজ থাকবে। হ্যাঁ, এই যে এখানেও 15 ভোল্টেজ থাকবে, দেখেন 15 ভোল্টেজ আছে। তারপরে এইখানে দেখবেন 8 ভোল্টেজ থাকবে, হ্যাঁ 8 ভোল্ট থাকবে। দেখি মেপে দেখি, এখানে হ্যাঁ 8 ভোল্ট আছে। এখন জাস্ট এই যে পাওয়ার দেখতে ইচ্ছেন পাওয়ার আসছে। এখন জাস্ট বোর্ডটা উল্টিয়ে নিচ্ছি, ক্যাপাসিটারের এই জায়গায় 280, 85 কিংবা 300 এরকম ভোল্টেজ থাকবে। হ্যাঁ, আমরা দেখি কত আছে, এখানে 285 ভোল্টেজ, 86 ভোল্টেজ আছে। হ্যাঁ, দুইটা ক্যাপাসিটারে 285 ভোল্ট আছে। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।